বন্ধুরা, আজকে আজকে তোমরা দশম শ্রেণীর চ্যাপ্টার ষোলোর পরিমিতি সম্পর্কে জানতে পারো বিস্তারিত, ঠিক আছে? প্রথমে তোমাদের সাথে সূত্র নিয়ে আলোচনা করি, চলো। দেখো পরিমিতি, পরিমিতি পরিমিতি মানে কি? তোমার এই যে জমির পরিমাপ করার জন্য যেই সিস্টেমটা আর কি জানা লাগে, ওইটা হলো তোমার পরিমিতি, ঠিক আছে? দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, হ্যাঁ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এই যে এর আয়তক্ষেত্রে কিন্তু এরকম টাইপের থাকে, দৈর্ঘ্য এ প্রস্থ যদি বি হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? এ বি, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ করে দিলে হবে। কর্ণের দৈর্ঘ্য কত সূত্র হবে? Root over A square B square, মানে দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার। আর পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হলো তোমার ক্ষেত্র পরিসীমার সূত্র। দেখো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, বর্গক্ষেত্রটা হলো এরকম, হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল কত হবে? এ স্কয়ার। আর কর্ণের দৈর্ঘ্য কত হবে? রুট টু এ, এটা হলো কর্ণের সূত্র। আর বর্গের বর্গের পরিসীমার সূত্র কি? ফোর এ। তারপরে দেখো সামন্তরিকের ভূমি যদি এ হয় আর উচ্চতা যদি এইচ হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? এ গুণ এইচ বর্গ একক। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে কর্ণ মানে কর্ণ নির্ণয়ের ক্ষেত্রে আর কি লাগবে A B square plus B C square সমান সমান two O A square plus O B square. পরেরটা দেখো, দেখো চার নম্বর সূত্র, ত্রিভুজের ভূমি এ আর উচ্চতা যদি এইচ হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? আর ত্রিভুজের দুইটি বাহু, একটা এ একটা যদি বি হয় আর অন্তর্ভুক্ত কোণ যদি থিটা ডিগ্রি হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? Half A B sine theta. এখন দেখো সমবাহু ত্রিভুজের এক বাহু এ মানে সমবাহু ত্রিভুজ কোনটা? যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি হবে? Root three by four A square, পরিসীমা কত হবে? থ্রি এ হবে। আর সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি যদি বি হয় আর সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? B by four root over four A square minus B square. আর পরিসীমার সূত্র কি হবে? A plus B plus A, মানে তিনটা বাহু আর কি যোগ করে দিলে হবে। আর বিষমবাহু ত্রিভুজের তিন বাহু কি হবে? এ বি সি হলে ক্ষেত্রফল কত হবে? Root over S into S minus A, S minus B, S minus C. আর অর্ধ পরিসীমার সূত্র কি হবে? এস সমান সমান A plus B plus C ভাগ টু। তারপরে দেখো আর পরিসীমার সূত্র কি হবে? A plus B plus C. যাই হোক, এখন দেখো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য এ বি এর মধ্যবর্তী দূরত্ব এইচ হলে ক্ষেত্রফল কত হবে? Half A plus B into H. আর পরিসীমার সূত্র কি হবে? চারটি বাহুর যোগফল, মানে চারটা যোগ করে দিলে হবে। তারপর দেখো রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য ডি ওয়ান আর ডি টু হলে, মানে একটা কর্ণ ডি ওয়ান একটা কর্ণ ডি টু হলে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু একটি কর্ণ গুণ অপর কর্ণ। পরিসীমার সূত্র কি হবে? চারটি বাহুর যোগফল। বৃত্তের ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কয়ার। আর পরিসীমা বা পরিধির সূত্র কি হবে? টু পাই আর। আর ব্যাস কত হবে? টু আর। চাপের দৈর্ঘ্য সূত্র কি হবে? এস সমান সমান পাই আর থিটা ভাগ একশো আশি। আর বৃত্তের বৃত্তকলার ক্ষেত্রফল কত হবে? থিটা ভাগ তিনশো ষাট ইন্টু পাই আর স্কয়ার। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এ বি সি হলে সমগ্র সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? Two into A A B plus B C plus A C. আর আয়তনের সূত্র কত হবে? A B C. আর কর্ণের দৈর্ঘ্য কত হবে? Root over A square B square C square. ঘনকের প্রত্যেক ধার এক এ একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? Root six sorry six A square. আর আয়তনের সূত্র কত হবে? এ কিউব ঘন একক। আর কর্ণের দৈর্ঘ্য কত হবে? রুট থ্রি এ। পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কত হবে? রুট টু এ, মানে এটাকে বর্গ বোঝায় তখন।
দেখো তেরো নম্বরটা, বেলন বা সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আর আর উচ্চতা এইচ হলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? টু পাই আর এইচ, আর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? Two pi R H plus R, আর আয়তন কত হবে? পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তারপর দেখো সুষম বহুভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য এ একক আর এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল এন এ স্কোয়ার ভাগ ফোর কট একশো আশি ভাগ এন বর্গ একক। ওকে, এখন দেখো ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য সমষ্টিকে মানে ত্রিভুজের তিনটা বাহু যোগ করলে বা সমষ্টিকে পরিসীমা বলা হয়। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এগুলো এক্সট্রা ভাবে মনে রাখতে হবে। চতুর্ভুজের চারটি কোণের চারটি বাহুর দৈর্ঘ্যকে পরিসীমা বলা হয়, আর চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। দেখো চতুর্ভুজ দুইটি ভাগ করলে চতুর্ভুজকে দুই ভাগে ভাগ করলে একটি ত্রিভুজ মানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়, ঠিক আছে। ও তারপরে দেখো আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করি। চলো পরিমিতি তোমাদের কি কি কোশ্চেন হইতে পারে সেগুলো একটু দেখবো। দেখো প্রথম কোশ্চেনটা, একটি গাড়ির চাকার পরিধি বাইশ মিটার, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত পাঁচ অনুপাত চার অনুপাত তিন, সমগ্র তলের ক্ষেত্রফল কত? পনেরোশো চার বর্গমিটার। চাকাটির অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। তো চলো মনে করি গাড়ির চাকার ব্যাসার্ধ আর, গাড়ির চাকার পরিধি কত? টু পাই আর। তাহলে প্রশ্ন মতে কত হবে? এই যে বাস চাকার পরিধির সূত্র সমান সমান পরিধি লিখবা বাইশ। তাহলে প্রশ্ন মতে কেন বাইশ লিখলাম? কারণ কোশ্চেনে বাইশ লেখা আছে, চাকার পরিধি বাইশ, এর জন্য। হ্যাঁ, তারপরে দেখো তাহলে টু পাই আর সমান সমান বাইশ লিখবা, এখানে পাইটা গুণ অবস্থা আছে, এবার গেলে ভাগ কাটাকাটি করো seven point zero zero. Okay done. বৃত্তে অন্তর্লিখিত বর্গ আঁকা হলো, তুমি যদি বৃত্তে একটা বর্গ আঁকো তাহলে সেক্ষেত্রে কি হবে? প্রশ্ন মতে রুট টু এ সমান সমান seven point zero zero, root টুটা গুণ অবস্থা আছে, বসে গেলে ভাগ কাটাকাটি করো, এ সমান সমান four point nine four nine হবে। ওকে ডান। পরেরটা দেখো, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সেক্ষেত্রে কি করবা দেখো, মনে করি সমবাহু ত্রিভুজের এক বাহু এ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? Root three four A square. তাহলে চার মিটার বাড়ালে এক বাহু কত হবে? এ প্লাস ফোর, আর চার মিটার বাড়ালে ক্ষেত্রফল কত হবে? Root three four A plus four whole square. তাহলে প্রশ্নের মধ্যে বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল যখন বিয়োগ করবো তখন বিশ রুট থ্রি হবে। তাহলে এ প্লাস হোল স্কয়ার সূত্র কি হবে? A square plus two A B plus B square. এটা লিখবা চার দুগুণে আট, চার চার ষোলো, এই দুটো থেকে একটা কমন নাও, এটা এনে বসাবা, মাইনাস দিবা, এ স্কয়ারটা ভিতরে ঢুকাই দিবা, এটা এটা বাদ যাবে। এই এটা ভগ্নাংশ অবস্থা আছে না, এই পাশে গেলে গুণ দিয়ে উল্টাই দিবা, উপরটা নিচে দিবা, নিচেরটা উপরে দিবা, এই দুটো গুণ করলে আশি হবে, রুট থ্রি রুট থ্রি কাটা যাবে। এই ষোলোটা প্লাস আছে, বসে গেলে মাইনাস মানে চৌষট্টি, এই আটটা গুণ অবস্থা আছে, বসে গেলে ভাগ কাটাকাটি করো, এ সমান সমান এইট। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? Root three four A square, এর মানটা আট ধরো, আট আট চৌষট্টি, রুট থ্রি গুণ করবা আর ফোর দ্বারা ভাগ করবা, সাতাশি দশমিক সেভেন ওয়ান টু এইট। তারপরটা দেখো গ নাম্বার, ঘনবস্তুর আয়তন ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি করবা দেখবা, মনে করি লিখবা, মনে করি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান ফাইভ এক্স, আয়তকার ঘনবস্তুর প্রস্থ বি সমান ফোর এক্স, আয়তকার ঘনবস্তুর উচ্চতা সি সমান থ্রি এক্স। তাহলে প্রস্থের মধ্যে কী হবে? Two into A B plus B C plus A C, টুটা আর পনেরোশো চার হবে। এর মান কত? ফাইভ এক্স, বি এর মান ফোর এক্স, বি এর মান ফোর এক্স, এর মান three x, three x, five x, চার পাঁচ চার বিশ এক্স স্কোয়ার, চার তিন চার বারো এক্স স্কোয়ার, তিন পাঁচ পনেরো এক্স স্কোয়ার। টুটা গুণ অবস্থা আছে, বসে গেলে ভাগ, কাটাকাটি করো কত? সাতশো বাউন্ন হবে। আর এই সবটি যোগ করলে কত? সাতচল্লিশ এক্স স্কোয়ার। সাতচল্লিশটা গুণ অবস্থা আছে, বসে গেলে ভাগ, কাটাকাটি করো ষোলো, স্কোয়ার আছে রুট করে দাও তাহলে ফোর হবে। তাহলে এই সমান কত? ফাইভ এক্স, এক্সের মান ফোর ধরো, চার পাঁচ বিশ, বিশ সমান ফোর এক্স, এক্সের মান ফোর ধরো, চার চার ষোলো, সি সমান থ্রি এক্স, তিন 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 চার বারো। তাহলে আয়তন কত হবে? এ এ বি সি, এর মান বি এর মান সি এর মান লাগবে, গুণ করো এটা আসবে। আর কর্ণ কত হবে? Root over A square B square C square, এর মান বি এর মান সি এর মান করো, ক্যালকুলেশন করো, আঠাশ দশমিক টু এইট ফোর। তো আজকে এতটুকুই থাক, পরবর্তী বিষয়ে আরেকটা টপিক নিয়ে আলোচনা করবো।